নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। দেখুন, হাতটা ভীষণ সুন্দর। তবে এই হাতে কিছু প্রশ্ন আছে। জাতকের প্রথম প্রশ্ন হচ্ছে ওনার লটারি প্রাপ্তি আছে কিনা, ওনার আর্থিক জায়গাটা ঠিক হবে কিনা, শত্রু ভয় কেমন আছে, জীবনে বাড়ি ঘরই করতে পারবেন কিনা, বা জীবনে অন্যান্য দিকটা কেমন চলবে। তাহলে এই ভিডিওটা শুরু করি। লোন দেনার মধ্যে জড়িয়ে পড়ছেন কেন, কি কি সমস্যা তার জীবনে আসছে, এবং আপনারাও যারা নিজের হাত বিচার করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করছি আমরা। চলুন, এই মুহূর্তে যদি দেখি হাতে দেখতে পাচ্ছেন, এইখান থেকে এই যে রেখাগুলোকে আমরা দেখব, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এই রেখা বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, এটা রবি রেখা, এখান থেকে উঠে যে ভাগ্য রেখা, আর এখানে মার্শাল লাইন, এখানে বৃহস্পতির রেখা, এটা শনির এখানে আড়ি রেখা, এটা অবশ্যই রবির ক্ষেত্র, এটা হচ্ছে বুধের ক্ষেত্র। এভাবে চন্দ্র, মঙ্গল, নিচমঙ্গল, হাজারো ক্ষেত্র আমরা, শুক্র, এখানে কেতু, অনেকগুলো ক্ষেত্র আমরা দেখি। কেন এইভাবে বিচার করছি? কারণ আপনারা আপনার হাত দেখা শিখতে চাইছেন। আর যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন, প্রথম কথা হচ্ছে হাতে আয়ুরেখা বিচার করতে হয়, যেটা আপনারা জানেন। আয়ুরেখা বলে দেবে এই মানুষটি কতদিন সুস্থ নীরোগ বাঁচবে। আয়ুরেখা জাতকের ভীষণ সুন্দর আছে, মানে পরিবারকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকার এর যে মানসিকতা, এটা অত্যাধিক সুন্দর। তাহলে আয়ুরেখা যথেষ্ট ভালো আছে, আয়ুরেখা সুন্দরও আছে। তাহলে আয়ুরেখা নিয়ে কোনো নেগেটিভ কথা বলার নেই। তবে এখানে আয়ুরেখা থেকে যদি দেখি আমরা, এখান থেকে রেখা এই দিকে গিয়ে দেখুন শনির ক্ষেত্রে চলে যাচ্ছে। এটাকে বলা হয় শাপিত যোগ, মানে জীবন অভিশপ্ত হয়ে যায়, সব ঠিক থাকা সত্ত্বেও জীবন ঠিকঠাক চলে না। এই জাতকের প্রথম প্রশ্ন, লটারি আছে কিনা। দেখুন, লটারি একটা স্ক্যাম, লটারি একটা বাজে জিনিস, লটারি কখনোই ঠিক নয়। ফটকা ইনকাম, আচমকা ইনকাম হতে পারে, কিন্তু লটারি কাটতে বারণ করে থাকি। আমার এই পর্যন্ত অ্যাস্ট্রোলজি করতে করতে আমাদের কাছে বিভিন্ন মানুষ ফোন করে আর্মি চাকরি করার, চারজন ভদ্রলোককে পেলাম যাদের কোটি টাকা দেনা করে ফেলেছেন লটারি কাটতে কাটতে। এরকম বহু লোককে দেখেছি লটারিতে টাকা নষ্ট করতে। তাই লটারি একটা স্ক্যাম, লটারি কাটা বন্ধ করুন। লটারি যারা গরিব মানুষ লটারি কাটছেন, বিশ্বাস করেন আমরা 95-98% মানুষকে খেলাই তো করায় না। তাই লটারি যেটা পুরস্কার কাটছেন, সাপোজ যদি দেখা যায় আজকে 15ই আগস্ট, আজকে 15ই আগস্ট, আজকের দিনে চারটে লটারি খেলা হবে কোনো একটা কোম্পানির, চারটে প্রাইজের মধ্যে দেখা গেল কোনোটাই ফার্স্ট পুরস্কার দেওয়া হয় না। আমি কেন বলছি দেবেই না তো ফার্স্ট পুরস্কার, মানে সেটা তো স্ক্যাম হয়ে যাচ্ছে। আজকাল তো বুঝতে পারছেন স্ক্যাম কত চাকরির জায়গায় কত জায়গায় স্ক্যাম হয়। তাহলে ফার্স্ট পুরস্কার পাবেন না। হ্যাঁ, স্ক্যাম যেগুলো ওই সিরিজে মিলছে সেগুলো চারটে নাম্বার তিনটে নাম্বার মিললে যেগুলো পাওয়া যায় সেগুলো পেতে পারেন। তাতে কি কোটিপতি আপনার স্বপ্ন পূরণ হবে? কোনো সময় 5,000, 10,000, 20,000 বা যাই হোক, যে আমি জানি না, লটারি নিজেও কাটি না, তাহলে এরকম যে টাকাটা পেতে পারেন, 500 হয়তো টাকা পেলেন, এটা পেতে পারেন, কিন্তু বড় প্রাইজের সম্ভাবনা নেই বরাবর। তাহলে বলুন পেপারে ছবি দেয়, সব আজকাল সব স্ক্যাম, ঠিক আছে? তাই সেসব জায়গা থেকে লটারি কাটিয়েন না ভাই, গরিব মানুষ অনেকে লটারি কাটে। দেখুন ভাগ্য আপনার থেকে একজন উকিলের, একজন ডাক্তারের, একজন মাস্টারের, একজন শিক্ষকের, একজন বড় লোকের বেশি বেটার। তারা লটারি কাটে না। তাহলে কেন কাটে না? কারণ বোঝা যায় লটারি ভালো জিনিস নয়। আমি আপনাকে লটারি কাটতে বারণ করবো। কর্ম করে বড় লোক হওয়ার কথা ভাবুন, সেটাই ভালো হবে, ঠিক আছে? হ্যাঁ, মাঝে মাঝে দু একটা কাটছেন, সেটা যদি থাকে তাহলে সেটাতে খুব একটা অসুবিধা হয় না, ঠিক আছে, আপনার শখটাও পূরণ হোক। যদি ভগবান আপনাকে লটারি পুরস্কার দেওয়ার থাকে তাহলে দুটো দুটো কাটলেও পাবে, 2000 টাকাটার কি দরকার? তাই ভাই লটারি কাটা বন্ধ করুন। লটারি কাটলে আপনার এই আড়ি রেখা কিন্তু আরও মারাত্মক হবে। আড়ি রেখা কাদের থাকে? এই আড়ি রেখাটা কেন আসে? প্রথম প্রশ্নের উত্তর দিই, যারা লং ভিডিও দেখছেন তারা সব প্রশ্নের উত্তর পান। প্রথম কথা হচ্ছে এই আড়ি রেখা আসে মানে তাদের আর্থিক ক্ষয়ক্ষতি, লস, এরকম কারণে আসে না রেখার কারণে লস আসে? এটা প্রথম প্রশ্ন। অনেকে মনে করে রেখা এসেছে বলে আমার ভাগ্য খারাপ, তা কিন্তু নয়। আপনার ভাগ্য খারাপ করেছেন বলে হাতে রেখা এসেছে, মানে আপনার চলার ত্রুটি, চলার দোষ আছে, চলার ত্রুটির কারণে আপনার ভাগ্য খারাপ হয়েছে, আর ভাগ্য খারাপের চিহ্ন হিসাবে এই রেখাগুলো এসেছে। এগুলো শনির আড়ি রেখা, বুঝতে পেরেছেন? তাহলে উপায় কি, সমাধান কি? আপনি চলার ত্রুটিটাকে ঠিক সংশোধন করুন, এই রেখাও ঠিক হয়ে যাবে, আপনার ভাগ্যও ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আশা করি বোঝাতে পারলাম। যদি না বোঝেন তাহলে ফোন করবেন, জেনে নেবেন। চলুন আমরা আলোচনা করব। আয়ুরেখা জীবনে অনেকটা মজবুত একটা আয়ু দেবে এবং এই মজবুত আয়ুরেখা অবশ্যই জীবনে সাকসেসফুল মানুষে কনভার্ট করবে আপনাকে। কারণ আয়ুরেখা যাদের ভালো হয় তাদের মনের জোর, আত্মবিশ্বাস, কর্মঠ, শরীর স্বাস্থ্য ঠিকই থাকে। হাতে দেখতে পাচ্ছেন এখান থেকে যে পরিশ্রম করে যে এরকমভাবে রেখাটা উঠেছে, এটা ভীষণ পরিশ্রমী মানুষের লোকচিহ্ন। এরকম মানুষের জীবনে পরিশ্রম করেই ভাগ্য উদয় হয়। দেখতে পাচ্ছেন এই যে রেখাগুলো এরকম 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 হয়ে হয়েছে, তারপরে এরভাবে রেখা উঠেছে, মানে এরকমভাবে উঠেছে। এরকম মানুষের পরিশ্রমী মানুষের লক্ষণ। দেখতে পাচ্ছেন এটা ফিঙ্গারপ্রিন্ট কত ডিপ হয়ে গেছে। এত ডিপ ফিঙ্গারপ্রিন্ট যখনই হয় তখন তাদের জীবনে কিন্তু অত্যাধিক পরিশ্রম করতে হয়, এমন কিছু ধরে কাজ করতে হয় যার জন্য এই চামড়াগুলো মোটা হয়ে যায়। এখন আলোচনা করা যেতে পারে ভাগ্যরেখা তো এখানে গিয়ে থেমে যাচ্ছে, 35 ইঞ্চি ভাগ্যরেখা থেমে যাচ্ছে, কিন্তু এখানে একটা ক্রস সাইন করছে। এই ক্রস সাইন ঈশ্বরের প্রতি ভক্তি, আরাধনা, স্বপ্ন থাকবে। রবিরেখা একদম মোটা হয়ে ডিপ হয়ে আছে, এটাও কিন্তু কর্মঠ মানুষের নির্দেশ করে। আপনি খাটতে জানেন, পরিশ্রম করতে জানেন, তাহলে কেন ভয় পাচ্ছেন ভাই? কেন ওই পথে বড়লোক হওয়ার প্রসেসটা বন্ধ করুন। এখানে দুটো ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি, তবে একটাই বিবাহ রেখা নিয়ে আমরা কথা বলবো, অন্যগুলো থাকে, এগুলো নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই। অযথা আতঙ্কিত হবেন না। জ্যোতিষ করতে এসে অনেক মানুষ খুব আতঙ্কিত হয়ে পড়ে, মনে মনে করে যে আমার এগুলো সবই খারাপ হয়ে যাবে, এরকম নয়। তবে আপনার দেখুন হার্ট লাইনটা এরকমভাবে যাওয়ার পর এরকমভাবে থাকার কথা, দেখুন হার্ট লাইন এই দিকে ঘুরে গিয়ে এরকম চলে গেছে, মানে অত্যাধিক বেশি ভালো হয়ে যাচ্ছেন সমাজের জন্য। সবার জন্য করতে যাওয়া নিজের জন্য ভালো হবে না। তাই একটা কথা, জ্ঞানের কথা বলি, সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়। এই ডায়লগটা কিন্তু আমি অনেক জায়গায় বলেছি, হ্যাঁ, সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়। আগে নিজের জন্য ভালো হন, দেখবেন আপনার জীবন ভালো হবে।
এখানে ক্রস সাইন, দাম্পত্য জীবন ভালো হওয়ার কথা। এখানে রিং অফ সোলেমান রেখাগুলো, এগুলো কিন্তু খুব ভালো কথা, খুব জেদি প্রকৃতির, কোনো কাজ ধরলে সেটাকে সফল করেই ছাড়েন। তবে হাতে এখান থেকে রেখা ওটা উঠে শাপিত যোগ তৈরি করেছে। অভিশপ্ত জীবন মানে কি, সব ঠিক আছে তবু জীবন ঠিকঠাক চলছে না, এটা অভিশপ্ত জীবন বলা হয়। প্রতিকার কি হওয়া উচিত? আপনার কর্মের জায়গায় শনির প্রতিকার করা উচিত, এই শাপিত যোগের প্রতিকার করা উচিত। এবং এই কেতু ক্ষেত্রে খুব খারাপ, আপনার গুপ্ত শত্রু সর্বদা পিছনে লাগান ভাগান করা লোক থাকবে এবং আপনার নামে মিথ্যা অলঙ্ক, মিথ্যা অপবাদ, মিথ্যে ষড়যন্ত্র বা মিথ্যে একটা প্রবলেমের একটা সম্মুখীন করবেই। তাহলে এগুলোকে ঠিক করার জন্য কি করা যেতে পারে? অবশ্যই আমরা এই প্রশ্নের উত্তর আপনাকে দেব। ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য করেছি, ভিডিওটাই মেন পরিষেবা নয়, ভিডিওর জন্য টাকা নিই না, টাকাটা নিই ভিডিও দেখার পর আপনাকে ভিডিওটা কেন করলাম, তাহলে ভিডিওটা করার কারণ হচ্ছে আপনার পজিটিভ দিক আর নেগেটিভ দিক তুলে ধরলাম, কোন রেখাটা নিয়ে আলোচনা করছি। এবার আপনার সাথে যখন কথা বলবো, আপনাকে যখন শনির আড়ি রেখা নিয়ে কথা বলবো আপনি বুঝতে পারবেন, আপনাকে শাপিত যোগ নিয়ে কথা বলবো বুঝতে পারবেন, আপনাকে রবি রেখা নিয়ে কথা বলবো বুঝতে পারবেন, আপনার এই যে ভাগ্যরেখা এখান থেকে উঠার চেষ্টা করেছে এটা নিয়ে কথা বলবো বুঝতে পারবেন, এবং মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো মানে আপনার মাথার মধ্যে কিছু কাজ করে না এটাও বুঝতে পারবেন। তখন বুঝতে পারবেন না, তখন আপনাকে যখন বোঝাবো তখন আপনি বুঝতে পারবেন যে কেন প্রবলেম হচ্ছে। অন্য জ্যোতিষীরা তো বোঝাই না, নিজের মতো করে বলে চলে যায়, সেই মতো প্রতিকার দিয়ে দেয়। আমি কিন্তু তা করি না, আপনার প্রবলেমগুলো বুঝবো, সমস্যার সমাধান করব, বুঝতে পেরেছেন? এই ক্রস সাইন আপনাকে ঈশ্বরের প্রতি ভক্তি এবং আপনি যে কোনো কাজে সাকসেস করতে পারবেন। এই শাপিত যোগ আপনার জীবন অভিশপ্ত হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এই ট্রায়াঙ্গেলটাও ভালো, নিজের বাড়ি গাড়ি সবই বানাতে পারবেন, একটু সময় লাগবে, মানে 50-এর পরে গিয়ে আপনার বাড়ি গাড়ি হবে, তার আগে কিন্তু করতে পারবেন না ভাই, বুঝতে পেরেছেন? এখানেও দেখবো আমরা বাম হাতটা, দেখুন বাম হাতেও শনির আড়ি রেখা এখানে রম্বস সৃষ্টি করছে। বাম হাতেও কিন্তু একাধিক শুভ চিহ্ন থাকলেও মস্তিষ্ক রেখা বাম হাতেও ভালো নাই, মানে যতটা বুদ্ধি থাকার কথা ততটা বুদ্ধি কিন্তু কাজ করছে না আপনার জন্য। তাহলে এইগুলো হওয়ার কারণে যত সমস্যা হচ্ছে। যাই হোক ভাই, ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করলাম, ভিডিওটাই মেন পরিষেবা নয়, ভিডিওর বাইরে আপনি আমার সঙ্গে যে কথা বলবেন ওটাই মেন পরিষেবা। এটা বাম হাত, দেখুন বাম হাতেও সেম জিনিস আমি লক্ষ্য করতে দেখতে পাচ্ছি, এখানে আড়ি রেখা এবং এখানেও আয়ু রেখা ভালো আছে, এখানেও কিন্তু মস্তিষ্ক রেখা ডিস্টার্ব আছে এবং হাতে একাধিক। আমরা এখান থেকেও রেখাগুলো দেখব। ইচ্ছা শক্তি সম্পন্ন, শুক্র যথেষ্ট ভালো, পরিবার নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনটা কাটবে, এমনি অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই। মোটামুটি আপনার হাত ভালো, আপনার কিছু প্রতিকার লাগবে শনির, এবং এখান থেকে এই রেখাটা এই দিকে যাচ্ছে, এই যায় শাপিত যোগ তৈরি করেছে। এই দুটো প্রতিকার আপনার করতে হবে, এগুলো করুন, নিশ্চিত লাভ হবে। আর এখানে কেতু খারাপ আছে, আপনি তিনটে প্রতিকার, কেতুর প্রতিকার সেটার জন্য সিলোনিস ক্যাটসাই পড়া যেতে পারে, বগলামুখী কবচ করা যেতে পারে, শাপিত যোগটা কাটানো যেতে পারে, এই এখানে সর্বসিদ্ধি কবচ করা যেতে পারে, বা হাজারো উপায় আছে। এর কবচ হয়, শিকড় হয়, মূল হয়, পাথর হয়, আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব। যারা ভিডিওটা এতদূর দেখলেন তারা জানেন যে আমি অন্ততপক্ষে সঠিক এবং রিয়াল কথা বলে থাকি। আশেপাশের নিকটে কোনো ভালো জ্যোতিষী দ্বারা আপনারা এই প্রতিকারগুলো করাতে পারবেন, আমার কাছেও পাওয়া যায়। আপনারা যদি মনে করেন যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আর যারা গরিব মানুষ সকাল 6টা থেকে 7টার মধ্যে ফোন করবেন, এই সময় আমরা গরিব মানুষের প্রশ্নের উত্তর দিই। আর যারা দেশ রক্ষা করেন, সমাজসেবা করেন, বিশেষ করে সমাজসেবীদের জন্য ফ্রি পরিষেবা। আর যারা সিআরপিএফ, আর্মি, পুলিশ যারা আছেন তাদের খুশি মনে যেটা দেয় সেটা অ্যাকসেপ্ট করি, মানে তাদের জন্য কোনো পেমেন্ট প্রসেসের যে আমাদের যে ফিস সেটা সিস্টেম নেই।
তাদের আশীর্বাদ হিসেবে যেটা আমাদেরকে দেয়, খুশি খুশি মনে দেয়, সেটা আমরা অ্যাকসেপ্ট করি, কারণ তারা সমাজসেবা করেন, সমাজসেবীদের জন্য এই পরিষেবাটা আছে। তাই যে যারা সমাজসেবী তারা অবশ্যই আমাকে যোগাযোগ করবেন, তাদের জন্য ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রি, পৃথিবীর যে কোনো সমাজসেবীর জন্য, ঠিক আছে? তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।